রিডিং রুমের ভিতরে যেও প্রচারণা চালানো হয়েছে, অনেকেই অভিযোগ দিয়েছেন, তারপরেও কিন্তু কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই ছাত্রদলের ভিপি প্রার্থী। তো তাহলে ওই জায়গায় গিয়ে তো হাতটা আটকে যাচ্ছে, বিচার হচ্ছে না, ওই জায়গায় গিয়ে তো আইন কোনো প্রয়োগ হচ্ছে না, তাহলে আমাদের উপরে কেন বারবার আইন প্রয়োগ করা হবে? তাহলে কি এখন আমরাও কি সেই আচরণ বিধিমালা আইন কানুন ভঙ্গ করা শুরু করব? আমরা তো সেটা করতে পারবো না। আর আমরা দেখছি যে ছাত্র দলের যারা ক্যান্ডিডেট তারা এখন মানে কমিটমেন্ট দিচ্ছেন, শিক্ষার্থীদের উদ্দেশ্যে সুন্দর সুন্দর ইশতেহারের ফুল ঝরিয়ে দিচ্ছেন, কিন্তু একটা করুণ বাস্তবতা যেটা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, তাদের জানানো উচিত যে ওনারা কিন্তু ছাত্র সংসদ নির্বাচনের পক্ষে ছিলেন না। আবারও বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজকে যে ডাকসু নির্বাচন হচ্ছে, ওনারা এই ডাকসু নির্বাচনের পক্ষে ছিলেন না। কিছুদিন আগেও যেই মিটিং হয়েছে ভিসি স্যারের নেতৃত্বে, সেই মিটিংয়ে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন ওনারা সেখানে বলেছেন যে ভিসি স্যারের বাসভবনের সামনে কতিপয় ছাত্রছাত্রীরা বসে মব তৈরি করছে, রেজিস্ট্রার বিল্ডিং এর সামনে কতিপয় ছাত্রছাত্রীরা বসে মব তৈরি করছে। এই যে ডাকসু নির্বাচনের দাবিতে আমাদের অনশন এবং অবস্থান, সেগুলোকে তারা বলছে মব তৈরি করছে, এবং তারা ভিসি স্যারের প্রতি আহ্বান জানিয়েছে, স্যার এই ধরনের মব যারা তৈরি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তো যারা ডাকসুর এই আমরণ অনশন আন্দোলন, সবচেয়ে বড় যেটা বাস্তবতা, আপনারা এখনো গেলে দেখবেন যে টিএসসিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, গণতান্ত্রিক ছাত্র সংসদ এরকম তাদের ফেস্টুনগুলো সেখানে এখনো রয়েছে। নারী প্রার্থী উনি তো ওই হলের না, উনি হচ্ছেন সুফিয়া কামাল হলের, উনি রাত একটায় প্রচারণা চালাচ্ছেন রোকেয়া হলে। আমরা দেখলাম যে ছাত্রদলের আরেকজন ক্যান্ডিডেট উনি একদম মানে মিছিল টিছিল স্লোগান নিয়ে গিয়েছেন, যেটার বিষয়ে অনেকেই অভিযোগ করছেন। একটা ছাত্র সংগঠনের চাওয়ার কারণে মনোনয়ন তোলার দিন একদিন বাড়িয়ে পর্যন্ত দেওয়া হয়েছে। যদি কোনো ছাত্র সংগঠনের নামে কোনো ফেস্টুন থাকে, কোনো ব্যানার থাকে, সেটা কি সেই ছাত্র সংগঠনের যে প্যানেল বা যারা সেই ছাত্র সংগঠন থেকে ব্যক্তি হিসেবে প্রতিনিধিত্ব করছে তাদেরকে প্রভাবিত করে না? যদি আপনার নির্বাচনী বিধিমালা অনুযায়ী প্রভাবিত না করে, তাহলে আপনি আমাকে এক্ষুনি বলেন, আমি ছাত্র অধিকার পরিষদের নামে আমি ফেস্টুন করব। আমাদের সেই দীর্ঘ ছয় বছরের যে লড়াই সংগ্রাম আন্দোলন, শিক্ষার্থীদের জন্য কথা বলা, হামলা মামলা, ফ্যাসিবাদের দিনলিপি আমরা সেগুলো সেখানে তুলে ধরব। গতকাল রাতে স্যার আমাকে জানালেন যে ঠিক আছে আমি দেখছি, অথচ আজকে এখনো আপনারা টিএসসিতে যান, গিয়ে দেখেন সেখানে জাতীয়তাবাদী ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ অনেকেরই ফেস্টুন সেখানে এখন আছে। তাহলে আমরা করতে পারবো না, অন্যরা করতে পারতেছে। অন্যরা যদি করতে পারে তাহলে স্যার কেন আমাদেরকে অনুমতি দিলেন না? ভোট ফর চেঞ্জ কিছু ফেস্টুন ছিল শিক্ষার্থীদের মতামত নেওয়ার জন্য, নির্বাচনী আচরণ বিধিমালা অনুসারে সেগুলো বিশ্ববিদ্যালয় তুলে ফেলেছে। আমরা কিন্তু কোনো আপত্তি করি নাই, কিন্তু আমরা দেখেছি যে আবার অন্য প্যানেল তারা এরকম ফেস্টুন টানিয়েছে। আমাদের আবার অভিযোগের প্রেক্ষিতে অনেকের গুলো সরানো হয়েছে, আরো এখনো সেখানে রয়েছে। আমি গতকাল স্যার, আর ঠিক আমরা যদি করতাম তখন বলা হতো যে এটা নির্বাচনী বিধিমালা ভঙ্গ হচ্ছে। তো এই যে একটা মানে বিশেষ প্রভাবের কাছে মাথা নত করা, যেটা আমরা অতীতে দেখে এসেছি যে কোনো একটা আইন করা হলে সেটা অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে একরকম হলেও অনেকের ক্ষেত্রে সেটা ভিন্ন। একটা জায়গায় যায় আইনের হাত আর কাজ করে না। তো ঠিক এখনো দেখতেছি যে এই নির্বাচন কমিশন তাদের হাত অনেকের ক্ষেত্রেই অনেক শক্ত হলেও অনেকের কাছে গিয়ে সেটা আটকে যায়। তো এরকম যদি হয় তাহলে তো এই নির্বাচন কমিশনের যারা কাজ করতেছেন তাদের উপরে আমাদের তো সেই যে আস্থা, সেই আস্থা নিয়ে তো এখন তাহলে প্রশ্ন উঠবে। এবং দেখেন গতকালকে রাত একটা
তেরোটার দিকে, তেরো।
রাত একটা তেরোর দিকে একজন, তাহলে এখন মানে এভাবে করে কি আসলে লেভেল প্লেইং থাকছে? লেভেল প্লেইং ফিল্ড তো থাকছে না। এটাই আমরা জানাতে চাচ্ছি যে যদি আইন নিয়ম কানুন থাকে সেটা সবার জন্য সমান হবে। এখন সময় তো শেষ হয়ে গেছে, সবার জন্য সমান ট্রিটমেন্ট আসলে এখানে হচ্ছে না, এটাই আমরা জানাতে চাচ্ছি। আর আমরা স্পষ্টভাবে বলছি যে দেখেন।